আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে ভিডিওটা অনেক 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 ইন্টারেস্ট। আমি আছি এখন ময়মনসিংহ বাইপাস। বাইপাসে দেখেন যে জ্যাম রে ভাই, এখানে পা ফেলানোর মতো জায়গা নেই। দেখেন বাইপাসে যে জ্যাম, তো না বাইপাসে আজকে যে জ্যাম ভাই, ইচ্ছা না আরো জ্যাম হবে। আর কাল পরশু তো মনে করেন হাঁটতেই পারা যাবে না, এখানেও যে জ্যাম পড়ে গেছে, মানুষ এখন আসতেছে, যার কারণে অনেক জ্যাম। এটা হচ্ছে ময়মনসিংহ বাইপাস। তো বাইপাসে যে জ্যামগুলা দেখেন, গাড়ি ঘোড়া অভাব নেই, একটু এদিক সেদিক হলেই মনে করেন দুর্ঘটনার শিকার হবেন। তো এখানে ময়মনসিংহ বাইপাসে গাড়ি ঘোড়া যানজট একটু বেশি। তো এখানে যে আসেন রাস্তাগুলো খুব সাবধান, সব দিকে তাকায় থাকবেন যেন গাড়ি কখনো কিছু না না করতে পারে আপনাকে, কারণ সেখানে একটু ভুলবশত হলে আপনি কিন্তু অ্যাক্সিডেন্ট শিকার হবেন। সবসময় আপনার চোখগুলো সবসময় আপনার দিকে থাকতে হবে যেন গাড়ি ঘোড়া আপনার কোনো কিছু করতে না পারে। দেখেন এখানে কেমনে কি করবেন, পা ফালানোর মতো জায়গা নাই, দেখছেন। তো গাইস এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। দেখেন প্রচুর জ্যাম, প্রচুর।